আরো একবার জানার চেষ্টা করবে এই মুহূর্তে ঠিক মিছিলের অবস্থান কোথায়। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে, অপর প্রতিনিধি সুস্মিতা।
দেখো, এই মুহূর্তে মিছিল কামালগাছি মোড়ের একেবারে কাছে এবং সেখানে শুভেন্দু অধিকারী সহ বিজেপি কর্মী সমর্থক তারা এই মুহূর্তে এগোচ্ছেন এবং নরেন্দ্রপুর থানা পর্যন্ত যাবে এই মিছিল। যে নরেন্দ্রপুর থানায় গিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপি কর্মী সমর্থক যারা এই মুহূর্তে ঢালাই ব্রিজ থেকে মিছিল করে পৌঁছচ্ছে নরেন্দ্রপুর থানা, সেই নরেন্দ্রপুর থানায় যাদবপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি মনোরঞ্জন জোয়ারদার সহ বিজেপির প্রতিনিধি দল তারা পৌঁছবে ডেপুটেশন জমা করতে। এবং যে ডেপুটেশনে 5টি দাবির কথা, 6টি দাবির কথা উল্লেখ রয়েছে, সেই 6টি দাবির কথা সম্বলিত যে ডেপুটেশন, সেই ডেপুটেশন জমা দেওয়ার পর শুভেন্দু অধিকারী নরেন্দ্রপুর থানার বাইরে বক্তব্য রাখবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। এবং আজকের মিছিলে মূলত আনন্দপুরের যে অগ্নিকাণ্ডের ঘটনা, যে ঘটনায় এখনো পর্যন্ত একাধিক 20-র বেশি মানুষের মৃত্যু হয়েছে অগ্নিদগ্ধ হয়ে, সেই মৃত্যুর ঘটনার প্রতিবাদে আজকের এই মিছিল। এবং এই মৃত্যুর ঘটনার প্রতিবাদের পাশাপাশি এই ঘটনার সাপেক্ষে বেশ কয়েকটি দাবি শুভেন্দু অধিকারী তুলে ধরেছেন এবং সেই দাবিগুলিকে সামনে রেখে আজকের মিছিল। এবং দক্ষিণ কলকাতা, বারুইপুর, যাদবপুর বিভিন্ন এলাকা থেকে সাধারণ কর্মীরা যেমন জড়ো হয়েছেন, ঠিক তেমনই সাধারণ মানুষ তারা এসে উপস্থিত হচ্ছেন। এবং আমরা দেখছি গোটা রাস্তা জুড়ে দুপাশে যে হাই রাইজ বিল্ডিংগুলি রয়েছে সেখান থেকে সাধারণ মানুষ তারা এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর সঙ্গে জনসংযোগ সারছেন, শুভেন্দু অধিকারী তাদের সঙ্গে জনসংযোগ সারছেন। এবং এই মিছিল থেকে শুভেন্দু অধিকারী যেমন দাবি তুলছেন, ঠিক তেমনই স্লোগানিং এর মাধ্যমেও দাবি তোলা হচ্ছে যারা মূল দোষী তাদের শাস্তি। এবং শুভেন্দু অধিকারী আমরা দেখেছিলাম গতকাল পৌঁছে গিয়েছিলেন, 12-র বেশি বিধায়কদের প্রতিনিধি দল নিয়ে তিনি পৌঁছে গিয়েছিলেন। এবং একবার ছবিটা দেখানোর চেষ্টা করব, তিনি পৌঁছে গিয়েছিলেন যে আনন্দপুরে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে, এবং সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপি কর্মী সমর্থকরা যে
ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মিছিল কামালগাছি মোড়ের খুব কাছেই এবং সেখানে পৌঁছেছে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল। আদালতের অনুমতিতে শর্ত সাপেক্ষে সেই মিছিল শুরু হয়েছে। মিছিলের অবস্থান এই মুহূর্তে কামালগাছি মোড়, সেখানে পৌঁছেছে। এই মুহূর্তের কি ছবি, কি পরিস্থিতি জানবো, অপর প্রতিনিধি রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে মিছিল কামালগাছি ব্রিজ হয়ে কামালগাছি মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং মিছিলের যে প্রথম ভাগ তা ইতিমধ্যে কামালগাছি মোড়ের দিকে পৌঁছে গেছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকের এই মিছিল মূলত আনন্দপুরের ঘটনার প্রতিবাদে বিজেপির যাদবপুরের সাংগঠনিক জেলার ডাকে আজকের মিছিল এবং গতকাল হাইকোর্টের শর্ত সাপেক্ষ অনুমতি কে মান্যতা দিয়েই তারা আজকের এই মিছিল করছেন। মূলত 2000 জনের বেশি জমায়েত করা যাবে না এবং যে রুট ঠিক করে দেওয়া হয়েছিল ঢালাই ব্রিজ থেকে বাইপাস ধরে একেবারে কামালগাছি মোড়, সেই রুট দিয়ে কিন্তু মিছিল এগিয়ে চলেছে। মিছিলের যে প্রথম ভাগ তা ইতিমধ্যে কামালগাছি মোড়ে এসে পৌঁছেছে।
বিরোধী দলনেতা suvendu adhikari তার নেতৃত্বে ইতিমধ্যে মিছিল এগিয়ে চলেছে। এখান থেকেই নরেন্দ্রপুর থানায় বিজেপি প্রতিনিধি দলের ডেপুটেশন দেওয়ার কথা রয়েছে। আনন্দপুর অগ্নিকাণ্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত পরিবারকে 50 লক্ষ টাকা করে দিতে হবে। এছাড়াও একাধিক দাবি নিয়ে বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার ডাকে আজকে তাদের এই মিছিল এবং ইতিমধ্যে মিছিলের প্রথম ভাগ কিন্তু কামালগাছি মোড়ে গিয়ে পৌঁছেছে। পুলিশের তরফ থেকে নিরাপত্তার বলয় রাখা হয়েছে যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় এই মিছিলকে কেন্দ্র করে। এই বিষয়ে কিন্তু প্রশাসনের তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে।